এই বাংলাদেশে শেখ হাসিনা প্রথমে সমকামিতা নির্বাচন বা সমকামিতা রাজনীতি নিয়ে আসছে। ওনাদের প্রার্থী আওয়ামী লীগ, ওনাদের ডামি আওয়ামী লীগ, ওনাদের স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ। একটি সরকার দুই হাজার নয় সাল থেকে ক্ষমতায় আছে, একমাত্র বিরোধী দলকে হামলা, মামলা, গ্রেপ্তার, নির্যাতন, গুম, খুন, হত্যা করে, অর্থাৎ বাংলাদেশের সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন করেছে এবং মানবাধিকার নেই। যেখানে আজকে বিজয় দিবস, আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। তাই আমি প্রায়ই বলি, তুমি জন্মেছিলে বলে জন্মেছিল এই দেশ, হে স্বাধীনতার ঘোষক, হে বীর উত্তম, হে সেক্টর কমান্ডার, হে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, হে সফল রাষ্ট্রনায়ক, তোমাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে তোমার সেই স্বাধীন করা বাংলাদেশ। তাই সেই জিয়াউর রহমান যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল এবং তিরিশ লক্ষ শহীদ হয়েছিল, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম, সেই লক্ষ্য উদ্দেশ্য আজকে শেষ হয়ে গেছে। আজকে আপনারা জানেন যে বানরের ভাগাভাগির মতো একটি নির্বাচন হচ্ছে, আসন ভাগাভাগি। আমরা লজ্জিত জাতি হিসাবে এই বাংলাদেশে শেখ হাসিনা প্রথমে সমকামিতা নির্বাচন বা সমকামিতা রাজনীতি নিয়ে আসছে। ওনাদের প্রার্থী আওয়ামী লীগ, ওনাদের ডামি আওয়ামী লীগ, ওনাদের স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ, ওনাদের জোটের প্রার্থী আওয়ামী লীগ, ওনাদের মহাজোটের প্রার্থী আওয়ামী লীগ, ওনাদের যে কিংস পার্টি গঠন করেছে সেই তৃণমূল, বিএনপি, বিএনএম এবং সুপ্রিম, তারাও আওয়ামী লীগ, এবং তারা যে সমর্থিত আওয়ামী লীগ, এই সকলে সিট ভাগাভাগির মতো একটা নির্বাচন করতেছে। এই নির্বাচন বাংলাদেশে হতে পারে না। আমরা মনে করি প্রত্যেকটা মানুষের কাছে আজকে ন্যায়, নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা চলে এসেছে নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে, আর দশ পার্সেন্ট মানুষ ওই শেখ হাসিনা, তার মধ্যে এই ফ্যাসিস্ট, এই সরকার স্বেচ্ছাচারী এবং আপনার স্বৈরাচার বাকশালী সরকারের মধ্যে নাই, প্রতিনিয়ত মিথ্যা কথা বলে এবং আমাদের সাথে একটা মানে পরিকল্পিতভাবে আমাদের কাছে ছলনা করতেছে। তাই এই সরকারের এই নির্বাচন সাতই জানুয়ারি ইনশাল্লাহ হতে পারে না। আর যদি এই শেখ হাসিনা নির্বাচন করে, তবে উনি যে যাই বলুক, উনি একেবারে শিক্ষা পাবে এবং যথোপযুক্ত শিক্ষা পাবে। সেই শিক্ষায় ওনাদের হয়তো বা ক্ষতি হবে, কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে দেশের। তাই বলবো যে আজকে এই বিজয় দিবসে প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ হোক, এই নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না, হবে না।